ঠিক ওরকম ভাবে মানুষ হচ্ছে দুই প্রকার। এক প্রকার মানুষ হচ্ছে সিরতে মানুষ, আসল প্রকৃতপক্ষে মানুষ, তারাই আল্লাহর জান্নাতে যাবে। আর এক প্রকার মানুষ হচ্ছে দেখতে দেখা যায় মানুষ, এই মানুষগুলো আসলে মানুষ না, চতুষ্পদ জানোয়ার, কুকুর, শুকরের চাইতেও নিকৃষ্ট, তারা আল্লাহর জাহান্নামে যাবে। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষেরা, তোমরা মনে করেছ তোমাদের মধ্য থেকে কিছু মানুষ এমন আছে যারা তারা মুখে বলে আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, রাসূলুল্লাহর উপরে ঈমান এনেছি, পরকালকে বিশ্বাস করেছি, আখিরাতকে বিশ্বাস করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসলে প্রকৃতপক্ষে তারা মানুষই না, মুমিনই না। কথা বলেন ঠিক কি না? তারা মুমিন না বলেছেন কে? উপরে লেবাস দেখা যায়, লেভেল দেখা যায়, পত্রিকার ছবির মতো দেখা যায়, একেবারে পাক্কা ইমানদার, একেবারে হাজী সাহেব, তার চাইতে বড় মুত্তাকি মুমিন মুসলমান আল্লাহর জমিনে কেউ নাই। আল্লাহ বলেন তুমি তো মুমিনই না। কে বলেছেন? এই কোয়ালিটি আমাদের সমাজে আছে না নাই? তো মুনাফিক যারা, এটা হচ্ছে মুনাফিকের চরিত্র, মুনাফিকের বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি তাদের ব্যাপারে বড় বিচক্ষণ সজাগ থাকবেন, তাদের ব্যাপারে বড় বিচক্ষণ থাকবেন। তারা দেখতে সুরতে মানুষ দেখা যাবে, তারা খুব সুবিধাজনক না, তারা সব জায়গায় প্যাচ লাগাবে, তাদের ব্যাপারে সতর্ক থাকা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমায় বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি কাফেরদের সাথে জিহাদ করবেন, যুদ্ধ করবেন, দ্বীনকে টিকানোর জন্য, ইসলামকে টিকানোর জন্য, দ্বীনকে অক্ষুণ্ণ রাখার জন্য। ঠিক ওরকম ভাবে মুনাফিক যারা সমাজের মধ্যে আছে, তাদের ব্যাপারে আপনার সজাগ থাকা লাগবে, প্রয়োজনে তাদের সাথে আপনার জিহাদ করা লাগবে। কারণ মুনাফিক শ্রেণীর মানুষগুলা খুব সমাজ সুবিধাজনক না, কারণ হলো তারা বড় ভয়ঙ্কর। তারা যেখানে আছে সেখানেই বিপদ, যেখানে যাবে সেখানেই তারা প্যাচ লাগাবে। বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তাদের পনেরো রকম বৈশিষ্ট্যের কথা বলেছেন, তাদের পনেরো রকম চরিত্রের কথা বলেছেন। কারণ তারা তাদের চরিত্রটা বড় খারাপ। বেঈমানরা হচ্ছে আমাদের শত্রু, বেঈমানরা হচ্ছে আমাদের প্রকাশ্য শত্রু, সেটা আমরা সবাই জানি। শয়তান আমাদের শত্রু, সেটা আমাদের সবার জানা আছে, আছে না নাই? কিন্তু আমাদের ঘরের মানুষগুলা যদি আমাদের সাথে শত্রুতা প্রকাশ করে, আমাদের দুশ্মনী করে, সেটা বড় দুঃখজনক, সেটা বড় আফসোসের কথা, কোন ঠিক না বেঠিক? এক নাম্বার তাদের লক্ষণ হচ্ছে, তাদের বৈশিষ্ট্য হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুন বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কোয়ালিটির মানুষগুলার দিলের মধ্যে বড় ব্যাধি আছে, বড় রোগ আছে। আল্লাহ শুধু এতটুকুই বলেন না, বরং তাদের রোগটা এতটাই, আল্লাহ তাআলা বলেন ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ তাআলা তাদের রোগকে আরো বাড়ায়া দিবেন, আরো বাড়ায়া দিবেন। কারণ হচ্ছে ওয়ালাহুম আযাবুন আলীম, আল্লাহ তাআলা পরকালে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। তাদের রোগটা বাড়বে কেন? আল্লাহ তাআলা তাদের রোগকে বাড়ায়া দিবেন, কারণটা কি? বাড়ানোর পিছনে কারণ হলো বিমা কানু ইয়াকযিবুন, তারা দুনিয়াতে বেশি পরিমাণে মিথ্যা বলে। কথা বলেছেন কে? মুনাফিক টাইপের মানুষ যারা আছে, দেখবেন উঠতে বসতে চলতে মিথ্যা বলে বেশি, আছে না নাই? দেখবেন যারা কথায় কথায় মিথ্যা বলে, তারা আল্লাহ তাআলার ভাষায় তারা কি? জোরে হয় না, তারা কি মুনাফিক? বলতে অসুবিধা আছে? যেই জায়গাতে আল্লাহ তাআলা মুনাফিক বলেছেন, আমাদের বলতে অসুবিধা আছে? এই জন্য আজকে থেকে মিথ্যা পরিহার করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? যদি আপনি মিথ্যা বলেন তাহলে আল্লাহ তাআলার দৃষ্টিতে আপনি মুনাফিক। যদি আমি মিথ্যা বলি কথাই কথাই, তাহলে আল্লাহ তাআলার দৃষ্টিতে আমি ইমাম সাহেব কি হয়ে যাব? এটা কার কথা? আমি মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ তাআলা বলেছেন মুনাফিকরা নিজে নিজে তাদেরকে অনেক বুদ্ধিমান মনে করে, তারা বুদ্ধিমান না। এটা বলেছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুনাফিক, যাদের মধ্যে মুনাফিকের বৈশিষ্ট্য আছে, তারা নিজেদেরকে বড় চালাক মনে করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা আল্লাহ রাব্বুল আলামিনকে ধোঁকা দিতে চায়, তারা ঈমানদার যারা তাদেরকে বোকা বানাতে চায়। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন, বরং তারা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দিয়ে বোকা বানায় ফেলে, তারা নিজেরাও টের পায় না। কথা বলেন সুবহানাল্লাহ। তারা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দিয়ে বোকা বানায় ফেলে, নিজেদেরকে অনেক চালাক মনে করে। এমন লোক আছে না সমাজে? নাই? আছে, অনেক আছে। আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার তাদের বৈশিষ্ট্যের কথা বলেন, তারা নিজেরা নিজেদেরকে সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠাকারী মনে করে, নিজেদেরকে মনে করে আমরা সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করি, নিজেরা নিজেদেরকে মনে করে আমরা রাষ্ট্রের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করি। যারা মুনাফিক মার্কা মানুষ আছে তাদের ধারণা হচ্ছে এটা, তারা নিজেদেরকে অনেক বড় কিছু মনে করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না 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 না, তারা হচ্ছে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী। এগুলা কি আমার কথা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারার এগারো নম্বর আয়াতের কারিমার মধ্যে বলেন, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের মধ্যে নিফাকি আছে, যাদের অন্তরের মধ্যে বেদি আছে, যখন তাদেরকে বলা হয় সমাজের মধ্যে বিশৃঙ্খলা লাগাইবা না, ভালো হয়ে যাও, সমাজের মধ্যে পেঁচ লাগাইবা না, ভালো হয়ে যাও, সংশোধন হয়ে যাও, তখন তারা উত্তরে বলে, আমরা সমাজের মধ্যে পেঁচ লাগাই না, সমাজের মধ্যে বিশৃঙ্খলা আমরা লাগাই না, বরং আমরা তো হলাম সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করি, শান্তি প্রতিষ্ঠা করি। বলেন নাউজুবিল্লাহ। বরং তারা শান্তি প্রতিষ্ঠা করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, না না না, তাদেরকে চিনা রাখবা, তারা হলো সমাজের মধ্যে বরং বিপর্যয় সৃষ্টিকারী। কথা বলেন ঠিক না বেঠিক? এটা কার কথা? তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন নম্বর বৈশিষ্ট্য হলো তারা সমাজের মধ্যে ফাসাদ সৃষ্টি করে, সমাজের মধ্যে তারা ফিতনা ছড়ায়, ফাসাদ সৃষ্টি করে। আল্লাহ তাআলা তাদেরকে তাদের ব্যাপারে বলেন, ও ঈমানদাররা সজাগ থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্নাহুম হুমুল ওয়ালাকিন লা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদাররা সাবধান হয়ে যাও, সজাগ থাকবা। ঘুমায় থাকলে হবে না, সব জায়গায় ঘুমানো যাবে না। একজনের কাছে ঠিকাদারি দিয়ে সবাই ঘুমায় গেলে বিপদ আছে না নাই? অনেক সময় বিশ্বাস কইরা এমন মানুষের কাছে জিম্মাদারি দিয়ে দিল যে সব জায়গায় পেঁচ লাগাই, বাকি সবাই ঘুমায়, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদাররা ঘুমানো যাবে না, সবাইকে সজাগ থাকা লাগবে। সময়টা বড় বিপর্যয়, সময়টা বড় নাজুক সময় চলতেছে। আমরা যে সময়টা অতিবাহিত করতেছি মুসলমান, সময়টা বড় ভালো না, বিপজ্জনক একটা সময় অতিবাহিত করছি। প্রত্যেকটা মা, প্রত্যেকটা বাবার, প্রত্যেকটা অভিভাবকের দায়িত্ব হচ্ছে সজাগ থাকা, সজাগ দৃষ্টি রাখা। সময়টা কিভাবে অতিবাহিত করছি, আমার সন্তান কিভাবে সময়টা অতিবাহিত করছে, আমার সন্তান কার সাথে জীবনযাপন করছে, কিভাবে সময় অতিবাহিত করছে, সমাজের মানুষ কিভাবে দিন অতিবাহিত করছে, এটা প্রত্যেকটা ইমানদার মুমিনের দায়িত্ব, নৈতিক জিম্মাদারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদাররা সজাগ থাকতে হবে। বেঈমান বেদিনদের ব্যাপারে যেমন সজাগ থাকা লাগবে, লেবাসদারি মুনাফিক মার্কা মুসলমান যারা আছে তাদের ব্যাপারেও সজাগ থাকা লাগবে। বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। মুনাফিকদের ব্যাপারে সজাগ থাকা লাগবে, কারণ তাদের কাজই হচ্ছে ফেস লাগানো, তাদের কাজই হচ্ছে সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, পরিবারের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা। দেখবেন কিছু মানুষ এমন আছে ফেস লাগায়া হাততালি দেয়, আছে না নাই? এই মানুষগুলাই হচ্ছে মুনাফিক। মুনাফিক কারো গায়ের মধ্যে লেখা নাই, কারো কাপড়ের মধ্যে লেখা থাকে না, কারো গায়ের মধ্যে সাইনবোর্ড লাগানো থাকে না। প্রত্যেকটা মানুষকে দেখতে একই রকম দেখা যায়, কিন্তু প্রত্যেকটা মানুষের কাজকর্ম একরকম না। কথা কোন ঠিক না বেঠিক? কিছু মানুষের চিন্তা হলো খুবই ভালো, খুবই ভালো মন মানসিকতার মানুষ সমাজে আছে। কিছু মানুষ আছে কিভাবে সমাজটাকে সুন্দর করা যায় ফিকির করে, আছে না নাই? আবার দেখবেন কিছু মানুষ এমন আছে চিন্তা করে কিভাবে পেঁচলা গোনা যায়, কিভাবে পানিটাকে গুলাটু করা যায়, গুলাটে পানির মধ্যে মাছ শিকার করার জন্য বসে থাকে, আছে না নাই? তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদাররা সজাগ দৃষ্টি রাখা লাগবে। বেঈমানদের ব্যাপারে যেমন সজাগ থাকতে হবে, লেবাসদারি মুনাফিকদের ব্যাপারেও ওরকম সজাগ দৃষ্টি রাখা লাগবে। কথাটুকু বলেছেন কে?
আল্লাহ তাআলা বলেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। তিন নাম্বার কোয়ালিটি যারা, তারা যে প্যাচ লাগায় তারা নিজেরা টেরও পায় না, প্যাচ লাগায় লাগায় বলে আমরা সংশোধনকারী আছে না নাই। চার নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চার নাম্বার কিছু মানুষ আছে মুসলমানদেরকে নির্বোধ মনে করে, ইমানদার ভালো মানুষ যারা আছে তাদেরকে বোকা মনে করে, আছে না নাই? দেখবেন নামাজি মানুষগুলাকে মনে করে তারা তো কিচ্ছু বুঝে না, টুপিওয়ালাদেরকে মনে করে যে এরা তো বোকা, এরা তো দুনিয়াদারি কিচ্ছু বুঝে না, আলেমদেরকে মনে করে এরা তো দুনিয়াদের ব্যাপারে খবরই রাখে না, আছে না নাই? যারা নামাজি ইমানদার এরা নাকি কিচ্ছু বুঝে না, এরা বুঝে কি বুঝে না? যারা শুধু দুনিয়া বুঝে আখেরাত বুঝলো না, এরা হচ্ছে বোকা, ঠিক না বেঠিক? সেটা হচ্ছে আল্লাহ তাআলার ভাষ্য। আল্লাহ তাআলা বলেন, যারা দুনিয়া দুনিয়া করে আখেরাত নষ্ট করে দিল, তারা তাদের চাইতে বোকা মানুষ আল্লাহর জমিনে আর কেউ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু ওয়া তামান্না হাওয়াহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুদ্ধিমান বিচক্ষণ ব্যক্তি হলো ওই ব্যক্তি যে পরকালের জন্য কিছু করে, দুনিয়াদারির পিছনে শুধু দৌড়ায় না, পরকালের জন্য কিছু করে। আর নির্বোধ হলো ওই ব্যক্তি যে নিজের ভাগ্যের উপরে ছেড়ে দেয়, এমন মানুষ আছে না নাই? কিছু মানুষ দেখবেন সমাজে আছে পরকালটাকে ভাগ্যের উপরে ছেড়ে দেয়, মরণের পরে যা হওয়ার তো হবেই, ভাগ্যে যা আছে সেটাই হবে, দুনিয়াদারি কইরা লই, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিছু মানুষ আছে যারা মুসলমান ইমানদার মুমিনদেরকে নির্বোধ মনে করে, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে নির্বোধ, তারাই হচ্ছে মুনাফিক। বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কোয়ালিটির মানুষগুলাকে যখন বলা হয় আমিনু কামা আমানান নাস, দুষ্টামি আর ফাইজলামি বাদ দিয়ে তোমরা ভালো করে ঈমান আনো, দেখতে দেখা যায় তুমিও তো নামাজ পড়ো, সুতরাং এই ফাইজলামি বাদ দাও, ভালো হয়ে যাও। অনেক মানুষকে যখন আমরাও বলি, এই মিয়া বাদ দেন না ফাইজলামি, এখন ভালো হওয়ার সময় কি হবে নাই, ভালো হয়ে যান, আমরা অনেক সময় বলি না। যখন তাদেরকে বলা হয় আমিনু কামা আমানান ভালো হয়ে যান। কেমন ভালো হতে হবে? রাসূলুল্লাহর সাহাবারা যেমন ভালো ছিল, ঈমান আনো, রাসূলুল্লাহর সাহাবারা যেমন করে ঈমান আনছে, নামাজ পড়ো মিয়া, রাসূলুল্লাহর সাহাবারা যেমন করে নামাজ পড়ছে, হজ করো, রাসূলুল্লাহর সাহাবারা যেমন করে হজ করছে, নামাজ পড়ো, রাসূলুল্লাহর সাহাবারা যেমন করে নামাজ পড়ছে, মুআমালাত করো, রাসূলুল্লাহর সাহাবারা যেমন করে মুআমালাত করেছে, মুআশারাত করো, রাসূলুল্লাহর সাহাবারা যেমন করে মুআশারাত করেছে, ব্যবসা বাণিজ্য করবা তো রাসূলুল্লাহর সাহাবারা যেমন করে ব্যবসা বাণিজ্য করেছে তাদের মতো ব্যবসা বাণিজ্য করো, দুই নাম্বারই করো না। এমন করে যখন তাদেরকে উপদেশ দেওয়া হয় তখন তারা টিটকারি আর ফাইজলামি করে বলে, আলা ইন্নাহুম হুম ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা। আরে মিয়া, চোদ্দশো বছর আগে বোকা মানুষের মতো কি আমরাও নাকি বোকা হয়ে যাব? বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদাররা, মুসলমান মুমিনরা শুনো, আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। প্রকৃতপক্ষে তারাই হচ্ছে বোকা, প্রকৃতপক্ষে তারাই হচ্ছে নির্বোধ, তারাই হচ্ছে গর্দভ। ওয়ালাকিন লা ইয়ালামুন, তারা যে বোকা, তারা যে নির্বোধ, তারা নিজেরাই টের পায় না। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে, তাদের কোয়ালিটির, তাদের গুণাগুণ আমাদের মধ্যে আছে না নাই সেই ব্যাপারেও বিচক্ষণ হওয়া লাগবে। কথা কোন ঠিক না বেঠিক? কোনো গুণাগুণ যদি আমাদের মধ্যে চলে আসে তাহলে সেইগুলা পরিহারও করা লাগবে। শুধু শুনলে হবে? এই সমস্ত অন্যায় যদি আমাদের মধ্যে থাকে এগুলা বাদ দেওয়া লাগবে, ছেড়ে দিতে হবে। ঠিক না বেঠিক?